ওই বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
কাইসার ভাইয়ের নামে মামলা কেন?
তুলতে হবে, তুলতে হবে,
কাইসার ভাইয়ের নামে মিথ্যা মামলা
তুলতে হবে, তুলতে হবে।
নেতৃত্বে মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই।
যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
যুব দল আসছে,
রাজপথ কাঁপছে।
কাইসার ভাইয়ের নামে মিথ্যা মামলা, কাইসার ভাইয়ের মিথ্যা মামলা, কাইসার ভাইয়ের মিথ্যা মামলা।
তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
ওই এক জিয়া লোকান্তর,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
মুক্তি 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 চাই, ওই মুক্তি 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 চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
ওই কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়।
ওই যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
যুব দল আসছে।
রাজপথ কাঁপছে।
কাইসার ভাইয়ের নামে মিথ্যা মামলা, কাইসার ভাইয়ের মিথ্যা মামলা,
তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে,
কাইসার ভাইয়ের নামে মিথ্যা মামলা।
তুলতে হবে, তুলতে হবে।
মুক্তি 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 চাই, ওই মুক্তি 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 চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
যুব দল আসছে।
রাজপথ কাঁপছে।
ওই মুক্তি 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 চাই, ওই মুক্তি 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 চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
কাইসার ভাইয়ের নামে মিথ্যা মামলা,
তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।
কাইসার ভাইয়ের মিথ্যা মামলা। যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
যুব দল আসছে।
রাজপথ কাঁপছে।
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
ওই এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
জিয়ার সৈনিক,
এক হও, এক হও,
জিয়ার সৈনিক।
এক হও, এক হও।
ওই মুক্তি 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 চাই, ওই মুক্তি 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 চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
ওই ব্যারিস্টারের মিথ্যা মামলা, কাইসার ভাইয়ের মিথ্যা মামলা,
তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।
কাইসার ভাইয়ের মিথ্যা মামলা। মুক্তি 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 চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই।
ওই যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
কুল্লাগড়ার যুব দল আসছে,
রাজপথ কাঁপছে,
কুল্লাগড়ার যুব দল আসছে।
রাজপথ কাঁপছে।
বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
টেকনাফ থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া।
কাইসার ভাইয়ের মিথ্যা মামলা কাইসার ভাইয়ের মিথ্যা মামলা
তুলতে হবে, তুলতে হবে। তুলতে হবে, তুলতে হবে।
কাইসার ভাইয়ের মিথ্যা মামলা।
তুলতে হবে, তুলতে হবে।